আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিন নাবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জুমার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হুকুম পালন করতে আসার জন্য তৌফিক দান করেছেন। সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব আল্লাহর তাওহীদ ও একত্ববাদ, যে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি কেউ অস্বীকার করে তাহলে তার আযাব কি হতে পারে এবং অতীতে উম্মতেরা কিভাবে আল্লাহকে অস্বীকার করত, এ বিষয়ে আমরা আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই পৃথিবীতে যা কিছু আছে, আসমান এবং জমিনে যা কিছু আছে সবগুলোই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের। সূরা ফুরকানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক ওয়া খালাকা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তিনি আল্লাহ, যার অধিকারে রয়েছে আসমান এবং জমিনের সবকিছু, অর্থাৎ আসমান জমিনের বাদশাহী মালিকানা একমাত্র তারই। তিনি কোনো সন্তান গ্রহণ করেননি এবং সার্বভৌমত্বে তার রাজত্বে তার কোনো অংশীদার নেই। আর তিনি সবকিছু সৃষ্টি করেছেন, আর সৃষ্টির জন্যই তিনি সুনির্দিষ্ট তাকদীর ভাগ্য তৈরি করে দিয়েছেন। এখানে বলা হচ্ছে আসমান এবং জমিনে মালিকানা বাদশাহী আল্লাহ পাকের, এর মধ্যে কারো কোনো অংশীদার নাই। আছে নাকি আসমান জমিনে অন্য কেউ আছে? অর্থাৎ আকাশ এবং জমিনের মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। কোরআনুল কারীমে আল্লাহ পাক বলছেন এভাবে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান আর জমিনের মধ্যে যা কিছু রয়েছে সব কিছুই হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের।
আলা ইন্না লিল্লাহি মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আল্লাহ পাক বলছেন, জেনে রেখো, আসমানের বাসিন্দা হোক জমিনের বাসিন্দা হোক, সবকিছুর মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, যিনি কোরআনে কারীম নাজিল করেছেন। সবকিছু, আসমানের বাসিন্দা হোক বা জমিনের বাসিন্দা হোক, সমুদ্রের পৃষ্ঠে হোক, সমুদ্রের বাইরে হোক, অন্তরিক্ষে যেখানেই হোক না কেন, সবকিছুর মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। তিনি কাউকে ওয়ালাম ইয়াত্তাখিযা ওয়ালাদা, তিনি কাউকে নিজের পুত্র বানিয়ে নেননি। তৎকালীন আরব সমাজে জাহিলিয়াতের যুগে সমাজের মানুষের এরকম ধারণা ছিল যে মানুষ যেমন মারা গেলে সে তার কিছু উত্তরাধিকারী রেখে যায়, পুত্র সন্তান, ভাই ব্রাদার রেখে যান, তো আল্লাহ যিনি আছেন তারও তো এরকম একটা উত্তরাধিকারী থাকা উচিত। তাদের ধারণা যে মানুষ তো পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর বেঁচে যায়, এরপরে তার সন্তানেরা তার পরিবার, রাষ্ট্র দেখাশোনা করে, তো আল্লাহর এরকম থাকা উচিত, আল্লাহর সন্তানাদি কিছু না কিছু থাকা উচিত। এই জন্য তারা মনে করত যে আল্লাহর পুত্র সন্তান আছে, তারা মনে করতেন, বলে নাউজুবিল্লাহ। এমনকি খ্রিস্টানেরা, ইহুদিরা আল্লাহর ছেলে বানিয়েছেন, বল নাউজুবিল্লাহ। খ্রিস্টানরা কি বলল? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে উল্লেখ করলেন, ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। খ্রিস্টানেরা বলছে মাসিহ ঈসা আলাইহিস সালাম হচ্ছে আল্লাহর পুত্র। আর ইহুদিরা যারা, তারা বলল খ্রিস্টানেরা যদি ঈসাকে আল্লাহর পুত্র বানায় তো আমরা পিছনে পড়ে থাকি কেন? তারাও তখন বলল ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ। তখন ইহুদিরা বলল যে উযাইর হচ্ছে আল্লাহর পুত্র, বলেন নাউজুবিল্লাহ। এখন এই দুই দলে ঝগড়া লেগে গেল। দুই দলে ঝগড়া লেগে গেল কিভাবে? যে ইহুদিরা বলছে যে আমাদেরটা ঠিক, আর খ্রিস্টানেরা বলছে আমাদেরটা ঠিক। এই দুই দলতে যখন ঝগড়া লেগে গেল, ঝগড়ার পর তারা আপোষ করলো, মীমাংসা করলো, শুধু ঈসা আর ওজাইর আল্লাহর পুত্র হতে যাবে কেন? তখন তারা মীমাংসা এভাবে করলো, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বললেন, وَقَالَتِ الْيَهُودُ وَالنَّصَارَى نَحْنُ أَبْنَاءُ اللَّهِ। তারা বলল যে শুধু ঈসা আর ওজাইর আল্লাহর পুত্র হতে যাবে কেন? আমরা ইহুদি আর খ্রিস্টানেরা আল্লাহর নাতি পুতি, আল্লাহর পরিজন, বলেন নাউজুবিল্লাহ।
ওই যে আল্লাহ যে এক, তার যে কোনো পরিজন থাকে না, এটা আমরা রমজানের মধ্যে আল্লাহ পাক একটা ট্রেনিং দিয়েছে। আল্লাহ কি খান নাকি? আল্লাহ কিছু খান খাবার? দিনে কয় বেলা? তিনবার খান। রমজানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এক মাস রোজা থেকে বান্দাকে বুঝাচ্ছেন যে হে আমার বান্দা, তোমরা যেরকম এক মাস রোজা দিনের বেলা না খেয়ে থাকো, এই রোজার মাধ্যমে শিক্ষা নাও যে তোমার রব এইরকম ভাবে কোনো কখনো খানা দানা করেন না। তো ওই কাফের খ্রিস্টানেরা যখন বলতো যে আমরা আল্লাহর নাতিপুতি, তাদের ধারণা ছিল আল্লাহর যদি আমরা নাতিপুতি হয়ে থাকি তাহলে কিয়ামতের দিন وَقَالُوا لَن تَمَسَّنَا النَّارُ إِلَّا أَيَّامًا مَّعْدُودَاتٍ, যে আল্লাহর যেটা আমরা নাতিপুতি নিজেরাই নিজেদেরকে বানালাম, সুতরাং আল্লাহর পরিজন হওয়ার কারণে কিয়ামতের দিন আমাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। যদি জাহান্নামের আগুন স্পর্শ করে, আস্তে করে রুটি যেরকম এভাবে তাওয়াতে রেখে উল্টায় হাত তুলে ফেলে দেয়, এইরকম ভাবে কিয়ামতের দিন আমাদের এইরকম করবে, বেশি শাস্তি আমাদের হবে না, এটা তাদের ধারণা। এখন আল্লাহর সাথে যদি কেউ শরীক করে তার শাস্তি কম চুরি হবে না বেশি হবে? বেশি হবে। এইভাবে কাফের মুশরিক বেঈমানের আল্লাহ পুত্র সন্তান বানাবার চেষ্টা করছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কাফের বেঈমানদের এই কথার জবাবে আল্লাহ পাক বলছেন, ওয়াকালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদান সুবহানাহু বাল লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লুন লাহু কানিতুন। তারা বলল আল্লাহ রাব্বুল আলামিন পুত্র সন্তান গ্রহণ করেছেন, অথচ আল্লাহ পাক বলছেন আল্লাহ এগুলো থেকে পবিত্র, আল্লাহর কোনো পুত্র নাই, কোনো সন্তান নাই, কোনো ছেলেও নাই, কোনো মেয়েও নাই, বরং আসমান জমিনে যা কিছু রয়েছে সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করে। ওই কাফেররা যেমন বলতো আল্লাহর ছেলে আছে, অন্যদিকে এমন কথাও বলতো যে যতগুলো ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা হচ্ছে কি আল্লাহর মেয়ে, বলেন নাউজুবিল্লাহ। শুধু আল্লাহর ছেলে মেয়ে বেনে বানিয়েই তারা ক্ষান্ত হয়নি, বলতেছে যে ফেরেশতা যত আছে সমস্ত ফেরেশতারা হচ্ছে আল্লাহর মেয়ে। আল্লাহ পাক এই কথার জবাবে কোরআনুল কারীমে রব্বুল আলামিন বললেন, আলাকুমুয যাকারু ওয়া লাহুল উনসা তিলকা ইযান কিসমাতুন দিজা। আল্লাহ পাক বললেন যে কি হলো সকল সমস্ত পুত্র সন্তান তোমাদের জন্য নিয়ে নিয়ে আর আল্লাহর জন্য শুধু কন্যা সন্তান রাখলে এটা কি ধরনের তোমাদের ইনসাফ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এভাবে করে পথভ্রষ্টরা আল্লাহর পুত্র বানিয়েছে, সন্তান বানিয়েছে। আর আল্লাহ বলেন আমার কোনো পুত্র নাই, কোনো সন্তান নাই, আমার কোনো পরিবার পরিজন নাই যে আমি যেগুলো মানুষ যেটা গ্রহণ করে আমি সেটা গ্রহণ করি। সূরা ইখলাসের মধ্যে আল্লাহ পাক এই কথাটি একদমই পরিষ্কার করে ঘোষণা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক বলছেন, হে নবী আপনি বলুন আল্লাহ এক এবং একক, তার কোনো অংশীদার নাই, তিনিও কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি, আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই। আছে নাকি? জোরে সাক্ষ্য দেন, আছে নাকি? এটাই হচ্ছে আল্লাহর তাওহীদের সাক্ষ্য, সূরা ইখলাস। এই সূরা ইখলাস যে তেলাওয়াত করবে সে আল্লাহ ছাড়া কারো গোলামি করতে পারে না। আল্লাহ ছাড়া কাউকে নিজের জীবনে সফল ভালো মন্দের চাবিকাঠি মনে করতে সে পারবে না। আল্লাহ পাক বলে দিয়েছেন যে আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, বরং পুরো সৃষ্টি জগতে কি আল্লাহ মুখাপেক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে তিনি বলছেন, ওয়ালাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলকি ওয়া খালাকা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা। আল্লাহ হচ্ছেন তিনি যিনি রাজত্ব আর সার্বভৌমত্বে তার কোনো অংশীদার নাই, তিনি সবকিছু সৃষ্টি করেছেন আর সৃষ্টির সঙ্গে সঙ্গে সমস্ত কিছুর ভাগ্য তিনি দিয়ে দিয়েছেন। মানুষ যেগুলো পৃথিবীতে কাজ করবে এই সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির শুরুতে সৃষ্টি করা মাত্র তার কি দিয়েছেন, ভাগ্যটা লিপিবদ্ধ করে দিয়েছেন। কিন্তু এই ভাগ্যটা পরিবর্তন হতে পারে, সেটা হতে পারে একমাত্র দোয়ার মাধ্যমে। আমরা যদি দোয়া না করি আর যদি নিজের তাকদির উপর ছেড়ে দেই আর বলি আমি কেন খারাপ কাজ করব, আল্লাহ তো ভাগ্যে লিখে রেখেছেন বিধায় আমি এই কাজটা করতেছি, আল্লাহ যদি এই কাজটা আমার ভাগ্যে না লিখে রাখতো তাহলে আমি করতাম না। আছে না এরকম ব্যক্তি? এটা তো আল্লাহ করা আছে, আমি করছি, এটা আমার ভাগ্যে লিখে রাখছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যতক্ষণ পর্যন্ত হেদায়েত না চাইবেন, সঠিক পথের দিশা না চাইবেন, ততক্ষণ পর্যন্ত আপনি যতই ভাগ্যের দোষ দেন না কেন, আল্লাহর দোষ দেন না কেন, কোনো কাজ হবে না। কিয়ামতের দিন পথভ্রষ্ট হয়ে ওই জাহান্নামের ভিতরে জ্বলতে হবে। আপনাকে আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। যদি আপনি পথভ্রষ্ট হন, নামাজ পড়তে না পারেন, ভালো কাজ করতে না পারেন, আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ আমাকে হেদায়েত দান করো।
কিন্তু আল্লাহর কাছে না চেয়ে আপনি শুধু তাকদীরের দোষ দিলে হবে না। সুতরাং আল্লাহ পাক বলছেন যে আমি সুনির্দিষ্ট তাকদীর সৃষ্টি করেছি, অর্থাৎ সৃষ্টির পর প্রত্যেকটি জীবের খাদ্য, চলাফেরা সবকিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছি। যেমন হাঁস সৃষ্টি করেছেন, তাকে সাঁতার শিখিয়েছেন। হাঁসের বাচ্চা ছিলেন না? একটা হাঁসের বাচ্চা ডিম থেকে যখন সে ফোটে, ফোটার পরে সে যখন নদীর কিনারে যায় অথবা সমুদ্রের কিনারে যায়, হওয়ার সঙ্গে সঙ্গে তার মায়ের সঙ্গে সে হাঁসের বাচ্চাটাও পানিতে সাঁতার কাটে। কাটে কিনা বলেন? এই সাঁতার কাটার শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন। আর একটা মুরগির বাচ্চা ডিম থেকে বাচ্চা ফোটার পর এই মুরগির বাচ্চাকে আপনি যতই পানিতে ফেলে দেন না কেন, সে পানির মধ্যে সাঁতার কাটতে পারবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই মুরগির বাচ্চাকে এমন শিক্ষা দিয়েছেন যে সে মার মতো হওয়ার পরে উড়তে শিখে। এটা আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন। কে শিক্ষা দিয়েছেন? আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন। অর্থাৎ হাঁসের বাচ্চা ডিম থেকে বাচ্চা বের হওয়ার সঙ্গে সঙ্গে পুকুরে ছেড়ে দেওয়া মাত্র দুই একদিনের মধ্যে সে যতই কষ্ট হোক না কেন পুকুরের থেকে সে পাড়ের কিনারে এসে সে যাবে। এই শিক্ষাটা আল্লাহ পাক দিয়েছেন। এইরকম ভাবে পাখিকে উড়ার শিক্ষা দিয়েছেন, বাঘের মধ্যে হিংস্রতার শিক্ষা আল্লাহ পাক দিয়েছেন, মানুষের মধ্যে দয়া মায়া, এগুলো সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। উন্নতি অবনতি, উত্থান পতন সবকিছুই আল্লাহর পক্ষ থেকে শিক্ষা। আল্লাহ পাক বলছেন, ওয়াত্তাখাযু মিন দুনিহি আলিহাতান লা ইয়াখলুকুনা শাইআ ওয়া হুম ইখলাকুনা ওয়া লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম দাররান ওয়া লা নাফআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত লোকেরা আল্লাহকে বাদ দিয়ে যে সমস্ত মাবুদ গ্রহণ করেছে, যাদের পূজা করে, যাদের আইন মানে, যাদের অনুসরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা ইয়াখলুকুনা শাইয়্যান ওয়া হুম ইখলাকুন, তারা কিছুই সৃষ্টি করতে পারে না, বরং তাদেরকেই আল্লাহ পাক সৃষ্টি করেছেন। যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যের পূজা করে, অন্যের আইন মানার চেষ্টা করে, আল্লাহ পাক বলছে যে তারা নিজেরা কিছু তৈরি করতে পারে না, বরং তাদেরকেই তো আল্লাহ পাক সৃষ্টি করেছে। অর্থাৎ নিজেরা তো কিছুই করতে পারে না, কিন্তু হাতে গড়া মূর্তি তারা নিজেরাই তৈরি করে, নিজেরাই আইন কানুন তৈরি করে, আর সেগুলোর পূজা তারা নিজেরাই করে।
হাদিস শরীফের মধ্যে আসছে এই কথা, এই হাদিসটি অনেকবার শুনেছেন, আবার একটু আপনাদের শুনিয়ে দেই। একজন মুশরিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছেন, তার হাতে একটি ভাঙ্গা মূর্তি নিয়ে। হাতে কি ভাঙ্গা একটা মূর্তি, ভালো করে শোনো। লোকটি এসে বলতেছে, ইয়া আল্লাহর রাসূল, মূর্তিটি হলো আমার খোদা, নিজেকে সব সময় আমার সঙ্গে রাখি, যখন বিপদ আপদ আসে আমি এর কাছে সাহায্য চাই, সে আমাকে বিপদ থেকে উদ্ধার করে। লোকটি বলতেছে, হে আল্লাহর রাসূল, এই খোদাকে নিয়ে আমি পথ হাঁটতেছিলাম, হঠাৎ করে যখন আমার প্রসাব পায়খানার সময় আসলো, আমি একটু কাজ সারতে গেলাম, এসে দেখি আমার এই খোদার শরীর দিয়ে উপর থেকে পানি টপকাচ্ছে। এখন সেই ব্যক্তি বলতেছে, হে আল্লাহর রাসূল, আমি মনে করলাম যে খোদার শরীর থেকে পানি পড়ে উপর থেকে নিচ পর্যন্ত ভিজা ভিজা, নিশ্চয়ই কোনো বরকতের পানি হবে। সে কি করছে, চাটা আরম্ভ করছে, চাটতে চাটতে সে মনে হলো যে বরকতের পানি এত গন্ধ হবে কেন? সে আশেপাশে তাকালো, দেখে যে দূরে একটা কুকুর, কেবল সে মানে তার নিচের থেকে হালকা দু এক ফোঁটা পানি পড়তেছে। তখন সে চিন্তা করলো এটা কোন বরকতের পানি। এরপরে সে লোকটা কি করলো, এই খোদা নামের হুদাকে সে কি করলো, জোরে আছাড় মেরে ভেঙে ফেলে দিল। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আল্লাহর রাসূল, আমি এই মূর্তিটাকে নিয়ে আসছি, এই কারণে এর হাত পা সবগুলো ভাঙে। ওই মুশরিকটি বলল, যখন আমার মেজাজ খারাপ হয়ে গেল, মূর্তিটিকে ধরে আছাড় মারলাম, তার সমস্ত কিছু ভেঙে গেল। আল্লাহর নবী বললেন, হে মুশরিক, তুমি এখানে কি জন্য এসেছো, দয়া করে আমাকে বলো। মুশরিক বললে, আল্লাহর রাসূল, আমার ঈমান পাকাপোক্ত হয়ে গেছে, কোন মূর্তি কোন মানুষের কোনো ক্ষতিও করতে পারে না, উপকার করতে পারে না। হে আল্লাহর রাসূল, আমি আপনার কাছে এসেছি, দয়া করে আমাকে কালেমা পড়ান। আল্লাহর নবী বললেন, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টা স্পষ্ট করে দিয়েছেন, তোমরা যাদেরকে ডাকো তারা নিজেরা নিজের কোনো উপকার করতে পারে না, আর তোমার উপকার কেমন করবে? কারণ তাকেও আল্লাহ পাক সৃষ্টি করেছেন, তোমাকেও আল্লাহ পাক সৃষ্টি করেছেন। তোমরা যার পূজা করো তার স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন, আর তোমার রব তো আল্লাহ পাকই। আল্লাহ পাক কত পরিষ্কার করে কোরআনে তাই বলছেন, ওয়ালা ইয়ামলিকুনা লিআনফুসিহিম দাররাও ওয়ালা নাফআ। তারা নিজেদের কোনো কল্যাণ করতে পারে না, আবার অকল্যাণের ক্ষমতা তারা রাখে না।
আল্লাহ পাক বলছেন যে নিজেদের কোনো কল্যাণ নাই আর তোমার কোনো অকল্যাণ করতে পারে না। লোকজন তো অনেকে মনে করে যে মূর্তি তো বুঝলাম কিছু করতে পারে না, তাহলে তো মাজারওয়ালারা কিছু করতে পারে। দেখবেন পথে ঘাটে যতগুলো মাজার আছে, লোকজন যখন গাড়ি চালায় সিএনজি, আমি সিএনজিতে যখন বগুড়াতে যাই দেখি অনেক ড্রাইভার সিএনজি স্লো মারে, এই হাত ছেড়ে দিয়ে এরকম করে চুমা খায়, স্লো করে, যে কি ভয় যে মাজারওয়ালা যিনি আছে তিনি মনে গাড়িকে উল্টাইয়া দিবেন নাকি। মানুষ যখন মারা যায়, ভালো করে শোনেন, তার করার কোনো ক্ষমতা থাকে না। আমার বাবা মারা গেল আমার হাতের উপরে, কতবার ডাকলাম একবারও ডাকে সাড়া দিল না। আমার নিজের দেখা, আপনাদের কি বলবো, কবরস্থানে কতবার গিয়ে ডাক দেওয়ার চেষ্টা করেছি, ডাক দিয়েছি মনে মনে, একবারও তো সাড়া দিল না। তো আপনাদের আমাদের আকীদা এটা হওয়া উচিত যে জীবিত মানুষই যদি কিছু কল্যাণ না করতে পারে আমার, যে ব্যক্তিটা মরে গেছে সে আবার কল্যাণ করে কেন? এই কল্যাণ করার ক্ষমতা নেই। সুতরাং তোমরা অযথাই রোগ মুক্তির জন্য, রুজি রোজগারের জন্য, চাকরির উন্নতির জন্য, সন্তানের জন্য, সন্তান লাভের জন্য কৃত্রিম হাতে তৈরি করা নিজেদের বানোয়াট একটা মাবুদ বানিয়ে নিয়েছে, যার কোনো কল্যাণ করার কোনো ক্ষমতা নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পিতার কথোপকথন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে উল্লেখ করে শিরক থেকে বাঁচার জন্য পিতার সঙ্গে ছেলের যে কথোপকথন হয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সেটা উল্লেখ করে দিলেন। আল্লাহ পাক এই ব্যাপারে বললেন,
إذ قال لأبيه وقومه ما تعبدون।
যখন তিনি তার পিতা আর তার কওমকে জাতিকে বললেন, তোমরা কিসের ইবাদত করো, কার কাছে তোমরা হাত তোলো, নিজের প্রয়োজন পূরণের কাছে জন্য ডাকো। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার জাতিকে বললেন, তার জাতিরা উত্তর দিল কি শোনেন,
قالوا نعبد أصناما فنظل لها عاكفين।
আমরা মূর্তি পূজা করি। সে জাতিরা কি বলল, আমরা মূর্তি পূজা করি, ওই উপাসনালয়ে আমরা দিন রাত মূর্তির কাছে গিয়ে নিষ্ঠার সাথে পড়ে থাকি, তারই ইবাদত করি, আমাদের যা কিছু প্রয়োজন আছে তারই কাছেই বলি, তার কাছেই চাই। সূরা শুআরার একাত্তর নম্বরে আয়াতে আল্লাহ পাক বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন যে তোমরা কার পূজা করো, তারা এইভাবে জবাব দিল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কাছে প্রশ্ন তুললেন,
قال هل يسمعونكم إذ تدعون।
যখন তোমরা তাদেরকে ডাকো তখন কি তোমাদের তারা তারা সেই ডাক কি শুনতে পায় নাকি? সেই মূর্তিকে তোমরা যখন ডাকো, সবচেয়ে বড় মূর্তি যেটা, তাকে তোমরা যখন ডাকো সে শুনতে পায় নাকি?
أو ينفعونكم ينفعونكم أو يضرون।
অথবা তারা কি তোমাদের ডাক শুনে তোমাদের কোনো উপকার করতে পারে নাকি? আসল ব্যাপার হচ্ছে ওরা আমাদের ডাক শুনতে পায় কিনা, আমাদের ডাক শুনে কিনা, বা ক্ষতি করে কিনা, এটা আসল ব্যাপার নয়। আসল ব্যাপারটা কি? তারা বলছে
قالوا بل وجدنا آباءنا كذلك يفعلون।
ভালো করে শোনেন, আমাদের মধ্যে এমন মুসলমান আছে, তাদেরকে যখন বলা হয় বাপ দাদা যে এরকম ভাবে ইবাদত করে গেছে এইরকম ইবাদত বাদ দিয়ে এখন যে সঠিকভাবে ইবাদতের কলা বলা হচ্ছে এইভাবে ইবাদত করো, এইরকম ভণ্ডামি মেলা বাদ দাও, জারি গান সারি গান বাদ দাও, এই সমস্ত বাদ দেওয়ার যখন কথা বলা হয় তখন তারা বলে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এইভাবে ইবাদত করছে আর আজকে আমরা করলে দোষ। হুজুরেরা বান্দাজে বানায় বানাবে এগুলো বলে, বলে না এরকম? ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন মূর্তি পূজা বাদ দাও, এটা তো তোমাদের কথা শুনে না, তোমাদের কল্যাণ করতে পারে না, অকল্যাণ করতে পারে না, তারা তখন যেই কথা বলল আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুআরার চুয়াত্তর নম্বর আয়াতে উল্লেখ করে দিলেন। তারা বলল আমরা বাপ দাদাকে দেখেছি এইরকম পূজা করতে, তাই আমরা এইরকম করতেছি। অর্থাৎ বাপ দাদা যেভাবে মূর্তি পূজা করেছে আজকেও আমরা এইভাবে মূর্তি পূজা করে যাচ্ছি। সুতরাং বাপ দাদার দোহাই দিয়ে যারা ইসলাম থেকে দূরে থাকে, মান্ধাতার আমলের বিষয়গুলো নিয়ে পড়ে থাকতে চায়, সঠিকটা মানতে চায় না, তাদের জন্য বলা হচ্ছে যে এইগুলো করা যাবে না, এগুলো শিরক। যখন কোরআন আসলো, ওহী আসলো, ওহির জ্ঞান আসলো, তখন আর কুসংস্কার প্রথা এগুলো আর চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সবাই বলে আমিন।